নমস্কার বন্ধুরা, সন্দেশের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অনেক সময় দেখা যায় আমাদের ফ্রিজে অনেক দিন ধরে মাছ পড়ে থাকে, বা অনেকেই আছেন যারা মাছ খেতে পছন্দ করেন না, তাদের জন্যই আজকের এই রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই মাছগুলো নুন, হলুদ ও লেবু দিয়ে সেদ্ধ করে নিয়ে মাছগুলি থেকে কাঁটা ও ছাল আলাদা করে নিতে হবে। এরপর ছাড়ানো মাছগুলিতে একে একে নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ ও বেসন দিয়ে আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, আদা ও রসুন দিয়ে মেখে নিতে হবে। অন্যদিকে একটা কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল ও সাদা তেল গরম করে নিতে হবে। যতক্ষণে তেল গরম হচ্ছে ততক্ষণে মেখে রাখা মাছগুলো নিয়ে হাতে বিভিন্ন শেপে কয়েকটি বড়া করে নিতে হবে। তেল গরম হলে একে একে বড়াগুলি দিয়ে দিতে হবে। বড়াগুলি বাদামি করে ভেজে তুলে নিলেই রেডি মাছের এই মুখরোচক রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you.